আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত দর্শক, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বিয়ে করতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা এখনও আমাদের এই YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে 5 সেকেন্ড সময় নিয়ে আমাদের এই YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সামিয়া শাহানা। পাত্রীর বয়স 36 চলমান। পাত্রীর ওজন 65 কেজি। পাত্রীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম, আলহামদুলিল্লাহ। পাত্রীর নামাজি ও পর্দাশীলা, কুরআন পড়তে পারে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা SSC pass. পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর সন্তান আছে। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা রাজশাহী। পাত্রীর অর্থনৈতিক অবস্থা সচ্ছল। রাজশাহীতে পাত্রীর বাড়ি আছে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্র ব্যবসায়ী, চাকরিজীবী বা বিদেশি সিটিজেনশিপ হতে হবে। পাত্র প্রাপ্ত বয়স্ক হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 38 থেকে 50-এর মধ্যে হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্র যে কোনো জেলার হতে পারে, এতে কোনো সমস্যা নেই। পাত্রের বাচ্চা থাকলেও সমস্যা নেই, মেনে নেবেন পাত্রী। তবে পাত্রীর বাচ্চাকে মেনে নেওয়ার মন মানসিকতা থাকতে হবে পাত্রের মাঝে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা আমাদের এই ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।